পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, ছেড়ে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়, ঠিক না? চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা কিবা মহাবীর, সব রাজা মহারাজা কিবা মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। ফেরাউন কি শেষ তক ছিল? মৃত্যু কি ফেরাউনকে ছেড়ে দিয়েছে? কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই জামানায়, বর্তমানে সেই জামানায় ফেরাউন ছিল মোসার মতো সৈনিকের সাথে পরীক্ষার জন্য ফেরাউনের মতো দুষ্কৃতিকারীকে আল্লাহ পরীক্ষার জন্য পাঠায় দিয়েছেন, কিন্তু জালিমকে। আর বর্তমান জামানায় আপনারা যা দেখতেছেন বা যা আছে, এই জামানার ওই নবীদের ওয়ারিশরা থাকবে, কিন্তু এদের উত্তরসূরিরাও থাকবে, তাদের সাথে লড়বে। এই জন্য বাতিলের বিরুদ্ধে আমাদেরকে লড়ার দরকার আছে না নাই? আছে না নাই? আলহামদুলিল্লাহ।